আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন চিকিৎসক ধন্যবাদ কামাল ভাই ভাই যদিও একটু মানে আনুষ্ঠানিক ভাবে আপনাকে পরিচয় করে দিলাম আমাদের অন্য একটা পরিচয় আছে এবং আমাদের দর্শকদের কাছে আমাদের অন্য একটা পরিচয় আছে আমরা খুবই পরে ভঙ্গিতে আড্ডা দিই কথা বলি বসি বিভিন্ন জায়গায় কিন্তু এটা নিয়েও যেন মানুষের মানে দুঃখের আমি একটা জিনিস দেখলাম আমি আসলে একটু আলাপ চাইতেই করতে চাই আপনার সঙ্গে মানে বড় বড় বিষয় নিয়ে কথা বলতে চাই না ছোট বিষয় নিয়ে কথা বলতে চাই আমরা ছোট মানুষ আমরা একসঙ্গে বসি কথা বলি আজকাল ফেসবুক তো মানুষের ড্রয়িং রুমের দৃশ্য ফেসবুকে মানুষ নানা রকম হাসি ঠাট্টা করে আমরা আমি নিজের দুঃখের কথা বলছি আপনার হয়তো দুঃখ লাগে নাই কিন্তু আমি ছোট মানুষের জন্য আমার দুঃখটা বেশি লাগে আর কি আমি আপনি হঠাৎ করে সকালে বললো আসেন দাওয়াত করেন দাওয়াত করলো দুপুরে খেতে গেলাম বাসায় ওনার ওয়াইফ ছিলেন না আমরা তিনজন রান্নাঘর থেকে খাবার নিয়ে নিয়ে খাইলাম খাওয়ার পরে একটু দই খাচ্ছিলাম এটা নিয়ে আলিসাল একটু ফান করে একটু ছবি দিল মানে এটা তো একটা জাতীয় ঘটনার পরে গেল গেলো এইরকমের জিনিসটা কি আমি তো মানে বুঝতে পারছি না যে এটা কি কোন কথা হতে পারে আপনি দেখেছেন যে বাংলা আউটলুক নামক একটা পত্রিকা এই পত্রিকাতে এই ধরনের একটা পত্রিকা আছে অনলাইনে আমি জানতাম না সিরিয়াসলি কিন্তু এখানে আমাদের নিয়ে একটা লেখা হলো যে থ্রি টু জ্যানুফ্যাকচার মরালিটি এবং সেটা ঠিক আছে ওই পর্যন্ত সে আবু জাকির এই সাংবাদিক ভদ্রলোক নিশ্চয়ই খুব বড় সাংবাদিক তো আমি চিনি না ছোট মানুষ তো ওই জন্য কি

মানে না ফেসবুকের ছবি পারব না এই প্রশ্ন উত্তরটা কতই দীর্ঘ হবে প্রথমত মানুষের ব্যক্তিগত যে বিষয়াবলী কে কার ভাষায় দাওয়াত খাবে কে কোন সিনেমা দেখবে কে কোন খেলা পছন্দ করবে কে কোন দলকে সমর্থন করবে ক্রিকেট অথবা ফুটবলে এগুলি যার যার ব্যক্তিগত বিষয় এবং এইগুলিতে কারই মতামত দেওয়ার কোনো সুযোগ না এমন কি আমরা যে জাতীয় নির্বাচনে ভোট দেই সেটাও স্বাধীন গোপন এবং এখানে স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে যদি না জানায় তাহলে জানার কোনো সুযোগ নাই এবং এইখানে প্রভাবিত করার কোনো নিয়ম নাই যে আমি আরেকজনকে কোথাও ভোট দিতে বাধ্য করতে পারি না আমি তাকে প্রভাবিত করার চেষ্টা করতে পারি আমার প্রচার প্রচারণা দিয়ে কিন্তু আমি তাকে বাধ্য করতে পারি না বলতে পারি না যে এটা করতেই হবে আমি লক্ষ্য করেছি আমাদের সোশ্যাল মিডিয়াতে একদল অসুস্থ মানুষ তৈরি হয়েছেন যারা অন্যের মতামতকে তাদের মতামতের সঙ্গে না মিললে এক ধরনের শত্রুতায় তারা লিপ্ত হয়ে পড়েন গালিগালাজ করেন সেই ছবি তৈরি করেন যার সম্পর্কে জানেন না তার সম্পর্কে ঢালাও মন্তব্য করেন কিছু ট্যাগ রয়েছে সেই ট্যাগগুলি ব্যবহার করেন যার মধ্যে আছে সুবিধাভোগী দোষর কালচারাল পলিটিক্যাল ফ্যাসিস্ট এবং এছাড়াও কিছু অশ্লীল কথাবার্তা আছে সেগুলো তারা বলে এই যে নিচতা এই নিচতাকে প্রশ্রয় দেওয়াটা আমি দেখেছি কিছু ক্ষমতাবান মানুষ করে থাকেন এবং এই নিচতাকে এস্টাবলিশ করার জন্য প্রতিষ্ঠিত করার জন্য তাদের চেষ্টার কোনো ত্রুটি নাই কে কি শেয়ার দিয়েছেন আমি আসলে জানি না আমি আপনার কাছ থেকে জানলাম কোথায় প্রকাশিত হয়েছে সেটাও আমি আপনার কাছ থেকে এখন জেনে দেখার চেষ্টা করছি তবে একটি বিষয় খুব বলা দরকার আমাদের ব্যক্তিগত যে সম্পর্ক সেই সম্পর্ক কোনো রাজনৈতিক পরিচয় কিংবা কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দ দিয়ে নির্ধারিত হয় না বরং আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলি আমাদের একের সঙ্গে অন্যের যে বন্ধুত্ব সেটা দিয়ে নির্ধারিত হয় আমার বহু বন্ধু আছেন যারা দল মত এবং রাজনীতি এবং খেলাধুলা থেকে শুরু করে বহু বিষয়ে সম্পূর্ণভাবে আমার বিপরীত মেরুতে অবস্থান করে। কিন্তু তাদের সঙ্গে আমার বন্ধুত্বের কখনো কোথাও কমতি হয় নাই আমরা একই টেবিলে বসে চা নাস্তা খাই গল্প গুজব করি দুষ্টুমি করি কখনো কখনো কৌতুক করি কখনো কখনো একে অন্যের দলকে নিয়ে সমালোচনা করি এবং আমাদের তাতে বন্ধুত্বের বিন্দু মাত্র ঘাটতি হয় না যারা সভ্য দেশ থেকে লোক এনে আমাদেরকে সভ্য বানানোর চেষ্টা করছেন যারা করে বলেন যে আমরা এখন সভ্য হলাম তারাই সভ্য দেশ থেকে সভ্য আচরণটা আমদানি করতে পারেন নাই যদি আমেরিকায় যান ইংল্যান্ডে যান ইউরোপের বিভিন্ন দেশে যান তাহলে দেখবেন এই যে প্রতিনিয়ত সহমত হওয়ার চাইতে তারা ভিন্নমত হওয়াকে বেশি শ্রদ্ধা করেন আজকে থেকে শত শত বছর দুইশো বছর আগে আহ না প্রায় আহ পনেরো তিনশো বছর আগে ভল্টে আর লিখে গিয়েছেন যে অন্যের মতামতের স্বাধীনতাকে রক্ষা করার জন্য তিনি যুদ্ধ করতে প্রস্তুত আছেন তিনি একমত না হতে পারেন কিন্তু ব্যক্তির মত প্রকাশের স্বাধীনতার জন্য তিনি যুদ্ধ করবে এত বছর আগে ইউরোপে যে সভ্যতা এসেছে এত বছর পরে আমেরিকার পাসপোর্ট ইউরোপের পাসপোর্ট নেদারল্যান্ডের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে ঢুকেও এই সভ্যতাটা তারা রপ্ত করতে পারেন নাই ভিন্ন মতাবলম্বীকে শ্রদ্ধা করতে হবে কারোর সমালোচনাকে সহজে গ্রহণ করতে হবে এবং সমালোচনার উত্তর যুক্তির মাধ্যমে দিতে দিতে হবে হবে কিন্তু সেইখানে না গিয়ে তারা এক ধরনের কুপ্রবৃত্তি চরিতার্থ করছেন ব্যক্তি আক্রমণ করছেন এবং ব্যক্তির বন্ধুত্বকে রাজনৈতিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন তাদের যে পলিসি বা তাদের যে প্যাকেট তাদের যে কুয়া তাদের যে গর্ত তাদের যে ডোবানালা সেই ডোবানালার জীবন দিয়ে আমাদের জীবনকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন আপনি শুরুতেই বলেছেন যে আমরা নাকি ছোট হ্যাঁ আমরা ছোট হতে পারি কিন্তু এই ছোট হওয়াটা আমাদের বিনয় কিন্তু আমাদের চাইতেও যে ছোট হতে পারে এইটা দেখে আমি আনন্দিত হয়েছি যে আমরা কত ক্ষুদ্র তার চেয়েও ক্ষুদ্র আরো মানুষ হতে পারে বৃহৎ চেয়ার বৃহৎ পদ ক্ষমতা জ্ঞানী ব্যক্তির সংস্পর্শ বা সাহচর্য যে কারো ভেতরের ময়লাকে দূর করতে পারে না কারো ভেতরের হিংসা ঘৃণা এবং বিদ্বেষকে দূর করতে পারে না এই ধরনের প্রচারণা হচ্ছে সেটার প্রমাণ নজরুল বহু বছর আগে একটি কবিতা লিখেছিলেন সেই কবিতার লাইন ছিল আমায় সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও হে প্রভু উদার এবং তিনি বলেছিলেন যদি শতক জন্ম নরকেও যাতে যদি সতেক জন্ম পাপে হই পাপি তাই না এবং তারপরে লিখেছেন যদি নরকেও জাপি এই কথা বলেছিলেন তারপরে বলেছিলেন জানি জানি প্রভু তারও আছে ক্ষমা ক্ষমা নাই নিচতার এই নিচতার যে ক্ষমা নাই সেটা আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম বহু বছর আগে বলে গিয়েছে যে সতের জন্ম পাপে পাপি হলো এবং যুগ যুগান্ত নরকে জাপলো ওই লাইনটা হচ্ছে এরকম যদি সতের জন্ম পাপে হই পাপি যুগ যুগান্ত নরকেও যাপি জানি জানি প্রভু তারও আছে ক্ষমা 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 নাই নাই এই আসলে এটা আমাদের কবি নজরুল ইসলাম বলে এখন যখন তারা তাদের মত প্রকাশ করেন তখন তারা রবীন্দ্রনাথের চাইতে নজরুলকে বড় করেন অথবা নজরুলের চাইতে রবীন্দ্রনাথকে বড় করেন এই যে প্রবণতা এই প্রবণতা এক ক্ষুদ্রতা বৃহতের সাথে বৃহতের কোনো তুলনা হয় না ক্ষুদ্রের সাথে ক্ষুদ্রের তুলনা হয় না প্রতিটি মানুষ আলাদা আলাদাভাবে মানুষ এটা হচ্ছে এই কুপ্রচারণা এটা পরিকল্পিত এবং এটা যে পরিকল্পিত সেটার প্রমাণ হচ্ছে এই ছবিটিকে এআই দিয়ে একটা কুৎসিত ভাবে এটাকে পরিবর্তন করেও কিছু ছবি ছাড়া এবং এই এই যে কুকাজ এই কুকাজকে যারা উৎসাহ দেন তাদেরকে আমি আপনাকে আপনি এটা বলছেন এটা তো আরেকটা ছবির কথা আমাদের আপনি আপনি তো মূল ছবিটা দেখেন ওরা যে স্টোরিটা করেছে

ফ্রান্সে ভল্টেয়ার জন্মেছিলেন তাদের তো বিভিন্ন নীতি নির্ধারণ হয় ফ্রান্স থেকে তো ওই ফ্রান্স থেকে এইসবের এই কুকাজের সূচনা এই ফ্রান্সে থেকে কে কে জুটেছেন আমি বলি ওইখানে নাহিদ রেঞ্জ নামে এক ড্রেইন যুগে জুটেছে যে প্রতিনিয়ত গত পনেরো বছর ধরে আমাকে গালি করেছে কারণ আমি আওয়ামী লীগের সমালোচনা করি এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে এই যে আমরা জীবনের ঝুঁকি নিয়ে সম্মানের ঝুঁকি নিয়ে আমরা যে বছরের পর বছর আওয়ামী লীগের কুকাজের সমালোচনা করেছি সেই সমালোচনা তাদের ভালো লাগে না কেন কারণ আমরা এদেরও সমালোচনা করি আমরা কোথাও কিছু দ্বিমত পোষণ করলে আমরা সেটা সাহসের সঙ্গে প্রকাশ করি কারণ আমরা মনে করি গণতন্ত্র এবং সভ্যতার একটি মূল চালিকা শক্তি হচ্ছে নিজের মত প্রকাশের স্বাধীনতা কিন্তু যারা এগুলা নিয়ে বিরাট বিরাট বক্তৃতা দেন তারা আসলে মনের মধ্যে এগুলা বিশ্বাস করেন না এগুলি হচ্ছে তার প্রমাণ এই কুকাজগুলি হচ্ছে তার প্রমাণ এবং আপনি লক্ষ্য করলে দেখবেন যে ওই সময়ে এই সরকারের উপদেষ্টা আসিফ নজরুল আমার এটা শেয়ার করেছেন এবং যে স্ট্যাটাসটা সারা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছিল সেটা হচ্ছে যে চাকরের দেখলে মালিকের গভীরতা টের পাওয়া যায় এইটা নিয়ে নিয়ে আমাকে তখন সম্পদ আমাকে বিভিন্নভাবে হ্যারাস করার চেষ্টা করা হয়েছে আমি যাতে নির্যাতনের শিকার হই সেটার চেষ্টা করা হয়েছে আমি দেখছি যে সেই একই প্রবণতা থেকে এখনকার ক্ষমতাবানরা বা ক্ষমতাসীনরাও নিজেদেরকে আলাদা করতে পারেন নাই আজকে যেখানে দাঁড়িয়ে আমি জুলাই মাসে বক্তৃতা দিয়েছি আমার বক্তৃতার পর ওই একই জায়গায় দাঁড়িয়ে একই জনসভায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন আসিফ নজরুল তিনি বক্তৃতা দিয়েছিলেন আহ আজকে যে উপদেষ্টা আছে মুস্তফা সরা ফারুকি সে গল্প করে সে কত বছর ধরে আমেরিকান ক্লাবে বসে বসে নাকি সরকার উৎখাতের পরিকল্পনা করত। মুস্তফা সরার ফারুকি কতবার আমার সঙ্গে ফোনে কথা বলেছে এইটা সে জানে এবং আমি জানি তারপরে আজকে যারা বিদেশ থেকে বিভিন্ন সময় অ্যাক্টিভিস্ট ছিল তাসিন থেকে শুরু করে কার নাই। তারা কতবার আমার সঙ্গে ফোনে কথা বলেছে এবং বলে নাই এটা তারা জানে কিন্তু এইগুলিকে বিক্রি করার কোনো চেষ্টা কিংবা এইগুলি দিয়ে কোনো সুবিধা হাসিল করার কোনো চেষ্টা আমার বা আপনার বা অন্য কারোর মধ্যে ছিল না এখনো নাই যখন বলে সুবিধাভোগী আমি চ্যালেঞ্জ করতে চাই যে অন্তত আমাদের তিনজনের নামে কোনো ধরনের সরকারি সুবিধা নেওয়ার প্রমাণ কেউ দিতে পারবে না আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ ছিলাম আমরা চাকরি ব্যবসা যাই করেছি সেটা নীতি নৈতিকতার ভেতর দিয়ে যতটুকু করা সম্ভব আমরা চেষ্টা করেছি আমরা চেষ্টা করেছি হালাল রোজি আয় করার জন্য এবং আমরা চেষ্টা করেছি সেই জীবনযাপন করার জন্য কিন্তু এই সকল কিছুই আমি দেখি যে কিছু মানুষ শুধুমাত্র আমাদের যুক্তি তর্ক কিংবা আমাদের আলোচনার মুখোমুখি হতে না পেরে তারা এই অসভ্য আচরণের আশ্রয় নেন আমি আবারও বলবো যে ওই নজরুলের কবিতা প্রার্থনা সেইটা সবাইকে একবার পড়ে দেখতে কারণ তিনি আসলে ওইখানেই বলেছিলেন যে নিচতার চেয়ে কোনো ক্ষুদ্রতা হয় না বা ক্ষুদ্রতার চেয়ে কোনো নিচতা হয় না তিনি এই কথাটা পরিষ্কার ভাবে বলেছিলেন আপনার মন যদি ক্ষুদ্র হয় আপনি কত বড় ডিগ্রি পেয়েছেন কত বিরাট বিদেশে থেকেছেন কার সঙ্গে মেলামেশা করেছেন এগুলো আসলে কিছুতেই কিছু আসে যায় না আচ্ছা একটা কথা আপনি আমি একটু ব্যক্তিগত বাইরে যাই এই যে আমাদের যে মানসিকতা আমরা দেখতে পাচ্ছি এখন এটা আমরা আগেও দেখেছি কিন্তু আগে সরকার আগে দেখেছি যে নানা ইস্যুতে চিন্তার ইস্যুতে রাজনীতির ইস্যুতে জাতিটাকে বিভক্ত করার একটা প্রচেষ্টা যে এই স্বাধীনতার চেতনা মুক্তিযুদ্ধের চেতনা বলে জাতিটাকে দুই ভাগ করা তিন ভাগ করা তো আমরা কিন্তু ভেবেছিলাম আমি অন্তত আমার কথা বলতেই পারি আমি ভেবেছিলাম যে ডক্টর ইউনুস অরাজনৈতিক ব্যক্তিত্ব উনি দায়িত্ব নিচ্ছেন এখন ওদের জাতি নাকি ঐক্যবদ্ধ করা উনি একটা প্রচেষ্টা হাতে নেবেন আমরা বিশ্বাস লক্ষ্য করলাম উনি তার চেয়েও দ্রুত এবং তার চেয়েও ভয়ঙ্কর ভাবে সেই বিভক্তিকে উনি কিন্তু এগিয়ে নিয়ে গেলেন এবং এখন আমরা কিন্তু ওইটাই দেখতে পাচ্ছি যে তোমার কথা আমার পছন্দ হচ্ছে না অতএব তুমি সরে চলে দোষ আমি বর্তমান সরকারের সুবিধাভোগী অতএব আমি বর্তমান সরকারের যে দৃষ্টিভঙ্গি তার সবচেয়ে বড় ধারক বাহক এর বিরোধীদের যে করবে সমালোচনা এই যে মানসিকতাটা এই মানসিকতাটা আমাদের দেশটাকে জাতিটাকে আসলে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করার চাইতে বিভক্ত করাতেই সকলে ব্যস্ত ছিলেন এখনো আছেন আমাদের সংবিধান কি আমাদের সংবিধান হচ্ছে জনগণ দ্বারা ক্ষমতায়িত সংবিধানে বলা আছে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ অথচ জনগণকে বাদ দিয়েই সকল সিদ্ধান্ত নেওয়ার যে চেষ্টা সেটা এখনো অব্যাহত আছে এখনো এমন একটি প্রক্রিয়া চালু রয়েছে যেখানে কিছু মানুষ মনে করেন যে জনগণ মূর্খ জনগণ ভোট বিক্রি করে জনগণ কিছু বুঝে না জনগণ কিছু জানে না জনগণ কিছু পারে না এইটা তারা বলেন এবং বলে তারা জনগণের জন্য তাদের নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন কিন্তু একই লোকেরা আবার যখন বিপদে পড়েন তখন বলেন যে জনগণকে সাথে নিয়েই তারা করবেন তাদের এই কথা এবং কাজের মধ্যে কোনো মিল নাই এবং শুধু তাই না যদি জনগণই হয়ে থাকে এই সংবিধানের ক্ষমতার উৎস তাহলে এই সংবিধানকে নাড়াচাড়া করার সময় এটা মনে রাখা উচিত যে তারা জনগণকে নিয়ে নাড়াচাড়া করছেন আমাদের এই প্রজাতন্ত্র এখনো গণ প্রজাতন্ত্র পিপলস রিপাবলিক যে রিপাবলিকটা পিপলস উইল দিয়ে প্রতিষ্ঠিত যে রিপাবলিক গণতন্ত্র কায়েম করতে প্রতিজ্ঞাবদ্ধ সেই রিপাবলিকের কাছে নির্বাচনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে সাধারণ নির্বাচনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে সংবিধানের বিপরীতে গিয়ে কিছু মানুষের মনের খেয়াল খুশি মতো আচরণ এবং রাষ্ট্রকে সংস্কারের নামে নিজেদের চিন্তা ভাবনা মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা আমি মনে করি আমি যদি একজন সাধারণ জনগণ হয়ে থাকি তাহলে এই সংবিধানের প্রতি আমার যে আনুগত্য আর একজন মন্ত্রীর যে অথবা এই সংবিধানকে রক্ষা করার জন্য আমার যে যে দায়িত্ব দায়িত্ব মন্ত্রীর এই দুইটার মধ্যে কোনো তফাৎ নাই কারণ এই জনগণ ওই নাগরিক হিসেবে মন্ত্রীও সেখানে আছেন নাগরিক হিসেবে একজন ভিকারিও সেখানে আছেন আমরা যা বলি আমরা আমাদের যুক্তি বুদ্ধি এবং জ্ঞান থেকে বলি যদি ঐকমত্য কমিশনে বসে তর্কাতর্কি করা যায় যদি ঐকমত্য কমিশনে বসে দ্বিমত পোষণ করা যায় তাহলে গণমাধ্যমে আমি আপনি কিংবা আরো পাঁচটা লোক কেন দ্বিমত পোষণ করতে পারবে না গণমাধ্যমে দ্বিমত পোষণ করলে সেটা অন্যায় আর অনৈক্য আছে এই কথা স্বীকার করে নিয়ে ঐকমত্যের নামে সনদ তৈরি করে সেইখানে আরো বড় অনৈক্য নিয়ে এই যে রাস্তায় রাস্তায় আন্দোলন একে অন্যকে আক্রমণ করা এই জিনিস যদি ঠিক হয়ে থাকে তাহলে আমরা আমাদের স্বাধীন মতামত দিতে গিয়ে যদি কোথাও দ্বিমত পোষণ করি এইটাকে তারা কেন নেতিবাচক ভাবে দেখেন আমাদের কাজকর্মকে কেন তারা উদ্দেশ্যমূলক বলেন আমাদের তো কোনো উদ্দেশ্য নাই আমরা জানি যে আমরা কোনো রাজনীতি করি না এবং আমরা যে কোনো রাজনীতি করি না এটা প্রমাণিত সত্য এবং আমাদের যে আর কোন ধরনের আহ কোনো পরিকল্পনা কিংবা কোন ধরনের আলাপ আলোচনা ভেতর দিয়ে আমরা কথা বলি না এইটাও তো পরিকল্পিত সত্য কখনো আমরা কোনো টক শো কিংবা কোথাও আমরা আলোচনা করে যাই না আমরা নিজেদের মধ্যে কোনো ধরনের কৌশল করি না আমরা এমন কি একে অন্যের বাসায় খাওয়া দাওয়া করতে যে যাই সেখানে কোনো রাজনৈতিক লাভ করি না আপনার নিশ্চয়ই মনে আছে আমরা এই আড্ডার মধ্যে আমরা এই ডিম কে ভালো রান্না করে দই কোথায় ভালো পাওয়া যায় মিষ্টিটা কে করবে এগুলো নিয়ে আলাপ করেছি আনিস আলমগীরের ছেলে একটু বিরক্তই হয়েছে যে তার বাবা দইয়ের সাথে মিষ্টি এটা আমাদেরকে খাওয়াবেই সেই জন্য তাকে অনুরোধ করছে যে তুমি বাবা গিয়ে একটু দই মিষ্টি নিয়ে আসো এবং আমার মনে আছে যে দইটা কতটুকু টক এবং কতটুকু মিষ্টি এইটা নিয়ে আমরা আড্ডা দিয়েছি অথচ এইটা নিয়ে কষ্ট কল্পনা করে নানান ধরনের মিথ্যা কথাবার্তা বলে নানান ধরনের অযৌক্তিক এবং উদ্দেশ্যমূলক প্রচারণা যারা চালানোর চেষ্টা করছে এদের মনের অবস্থাটা আপনি চিন্তা করেন কে অসুস্থ আসলে কার মধ্যে মনোবিকৃতি এটা আসলে আমাদের এখন প্রশ্ন করতে হবে এবং এই যে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন যিনি বারবার বলছেন যে জনগণকে সাথে নিয়ে তিনি চলছেন জনগণের অভিপ্রায় তিনি এসেছেন আপনি একটা জিনিস বলেন তো সাধারণ জনগণের সঙ্গে তার কতটুকু যোগাযোগ হয়েছে গত চোদ্দ পনেরো মাসে আর কতবার যোগাযোগ হয়েছে ক্ষমতা সাথে তার যে আহ সাক্ষাতের তালিকা সেই সাক্ষাতের তালিকায় তিনি কখনো বাংলাদেশের সাধারণ মানুষজন শিক্ষক বুদ্ধিজীবী বিভিন্ন শ্রমিক কিংবা অন্যান্য পেশাজীবী আহ চিকিৎসক প্রকৌশলী তাদের কাউকে ডেকে তিনি একবার চা নাস্তা খেয়েছেন কিচ্ছু না করতেন তিনি একবার ডেকে তাদের কথা শুনতেন তিনি একবার তাদের কাছ থেকে মতামত আহ্বান করতেন তিনি কাদের কাছ থেকে মতামত দিচ্ছেন যে রাজনীতিকে তারা প্রতিনিয়ত গালিগালাজ করছেন সেই রাজনীতিবিদরাই সেখানে মতামত দিচ্ছেন আবার সেখান থেকে বের হয়ে গেলে তারা রাজনীতিবিদদের উপর অরাজনৈতিক চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এখন এই প্রশ্নগুলি আসলে মানুষের প্রশ্ন আমরা যখন কথা বলি আমরা কি আসলে আমাদের নিজেদের কথা বলি আমাদের নিজেদের কথা যদি আমরা বলতাম তাহলে আমরা বলতাম আহ বাজার দর নিয়ে গল্প করতাম আমরা গল্প করতাম আমাদের প্রত্যেকের ব্যক্তিগত বেদনা নিয়ে আমরা যে আলোচনা করি সেখানে কি আমাদের কোনো ব্যক্তিগত প্রসঙ্গ আছে আর আমরা কি সব প্রণোদিত হয়ে কোনো কিছু বলি আমাদেরকে লোকে প্রশ্ন করে আমরা উত্তর দেই অথবা আমরা অনেককে প্রশ্ন করি তারা উত্তর দেয় আমরা কি সব প্রণোদিত হয়ে আমরা কি জনসভা ডেকে কথা বলি আমরা কি প্রতিদিন সকাল বিকাল রিল পোস্ট করি আমরা সকালে এক কথা বলি বিকালে আর এক কথা বলি আমরা সকালবেলা এক আহ কুপ্রস্তাব দেই আর বিকালবেলা বলি যে কুপ্রস্তাব সঠিক ছিল না আমরা রাতের বেলা তথ্য তথ্যবিহীন আমরা বলে দেই যে ঢাকা শহরে ক্ষমতা রদ বদল মিথ্যা কথা বললে এগুলো বিরুদ্ধে আইন আমাদের এই অদ্ভুত ব্যাপার হচ্ছে এই আইন দেখা যায় অনেক দেবতাদের উপরে কোনো রকম একটা সামান্যতম সতর্কতাও তাদের হয় না আর আমরা যেখানে তথ্য দিয়ে কথা বলি আমরা যেখানে অসত্য যতটুকু পারা যায় আমরা চেষ্টা করি কোনো অসত্য যাতে না বলি আমরা হয়ে গেছি আমাদের মতো অসংখ্য মানুষ হয়ে গিয়েছেন চোখের কাটা এটা তো এক ধরনের অসুস্থতা এটা তো এক ধরনের কুপ্রবণতা এটা তো এক ধরনের অন্যায় এবং এটা ব্যক্তিগতভাবে আমাদেরকে শারীরিক মানসিক এবং সামাজিক ভাবে প্রতিপন্ন করার এক চক্রান্ত জি জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আব্দুল রুত সার প্রিয় দর্শক আপনারা শুনলেন এটা আব্দুল রুত সারের বক্তব্য আমি জানি আপনাদের কাছে মনে হবে যে আমরা বোধহয় হয় আলোচনাটা সেটা ব্যক্তিগত ঘটনা প্রভাবে পড়ে সেটা মধ্যে বিষয়বাস তা না দেখেন যে কাজটা হয়েছে আমাকে ভার বলা হচ্ছে আব্দুল তুষারকে বলা হচ্ছে আমার ওই অতটা বেদনাও নাই কিন্তু এই আলোচনাটা আমরা করলাম কেন আমরা করলাম হলো যে একটা মানে একটা ধারা যেন তৈরি হয়েছে দেশে যে মানুষকে ডিফেম করতে হবে অন্যকে অপদস্থ করে আপনার কি আনন্দ আর যদি সেই অপদস্থটা হয় ভিত্তিহীন ঘটনা দিয়ে কোনো ঘটনাই নাই সেখানে আপনি এগুলি বলবেন যখন তখন কি হবে পুরো জাতিটাকে কিন্তু পৃথিবীর লোকজন এভাবে দেখবে যে এই জাতি এগুলি করে এই জাতি মানে কোনো কারণ ছাড়াই একজন লোককে বিজ্যুতি করতে পারলে আনন্দ পায় নিজে নিজে আনন্দ পায় সে বিজ্যুতি করতে পারে সে নিজের নিজের রুচির পরিচয়টা বাইরে নিয়ে আসে নগ্ন করে দেয় মানুষের কাছে লাভ কি আমি আব্দুল তুষার আলী সালামকে বসে দই খাচ্ছি সামনে একটা টেবিল তার মধ্যে আপনি একজন সেলিব্রিটি নারী কেন বসাই দিলেন এর মাধ্যমে মানে এত এত ছেলে মানুষই কাজ এত মূর্খতাপূর্ণ কাজ আমি জীবনে খুব কম দেখেছি কিন্তু এটার মাধ্যমে কিন্তু আমার কিছু হয় না আমাদের কিছু হয় না যাকে বসিয়েছেন তারও কিছু হয় না মাঝখান থেকে কি হয় পুরো জাতিকে কিন্তু মানুষ এভাবে দেখে যে এই জাতিটা কতটা নিচতার দিকে কত দ্রুত ধাবিত হচ্ছে নিচুতার দিকে ধাবিত করার জন্য একটা চেষ্টা চলছে এবং এই চেষ্টাটার বিরুদ্ধে আমাদের অবস্থা আমরা চাই না যে আমাদের শত্রু নিচ হোক আলেকজান্ডারের শত্রুকে তাই না আলেকজান্ডারের শত্রু হচ্ছে পারস্যের সম্রাট সেও সেই রকম বিরাট সম্রাট আমরা সালাউদ্দিনের শত্রুকে রিচার্ড বীর সালাউদ্দিনের শত্রুর উপাধি কি হৃদয় আমরা চাই আমাদের শত্রুর হৃদয় হোক আমরা চাই আমরা যারা আমাদের বিরোধিতা করে তাদের উদারতা এবং তাদের যে শিক্ষা সেটা দেখে আমরা তাদেরকে শ্রদ্ধা করতে পারি কিন্তু আমরা যে অবস্থাটা দেখতে পাচ্ছি এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের চেয়ে ক্ষুদ্র লোক আছে এটা আমাকে খুব বেদনা দেয় তবে এতে করে কিন্তু আমি কোনো আহ আশা হারাই না এবং এতে করে আমি মাঝে মাঝে খুশিও হই কারণ এরা আছে বলেই এরা আছে বলেই আসলে আহ পৃথিবীতে আসলে ইবলিশ এখনো চড়ে খায় মনে হয় ইংলিশের বেকারত্ব নিয়ে খুব টেনশন প্রিয় দর্শক এই আলোচনা আসলে অনেক করা যায় আর এই বিষয়ে আলোচনা করতেও চাই না এখন এ পর্যন্ত এই আল্লাহ হাফিজ